মন্দিরে ঘণ্টা বাজানো রীতি প্রচলিত। পূজা অর্চনা, সন্ধ্যা আরতির সময় ঘণ্টা বাজানো হয়ে থাকে। দর্শনার্থী মন্দিরের ভেতরে প্রবেশের আগে মন্দির দ্বারে লাগানো ঘণ্টা বাজিয়ে দেবতাকে তার আগমন বার্তা জানিয়ে দেবতার দৃষ্টি আকর্ষণ করে। যে মন্দিরে নিয়মিত ঘণ্টা ঘড়ি বাজানো হয় সে মন্দিরে দেবতা জাগ্রত, এমনই প্রথা চালু আছে। আরতির সময় ঘণ্টা ধ্বনি বাজিয়ে দর্শনার্থীদের জানানো হয় যে এখন দেবতার পূজার সময় হয়েছে। সকাল সন্ধ্যা বিভিন্ন সময় পূজা আরতির সময় ঘণ্টা ঘড়ি বিশেষ তাল লয় বাজানো হয়, কারণ তার বিশেষ মাহাত্ম্য আছে। এরূপ ধারণা আছে যে ঘণ্টা ঘড়ি বাজালে মন্দিরে দেবতা জাগ্রত হন এবং ভক্তের প্রার্থনা শোনেন এবং তার বিহিত করেন। অন্য সময় দেবতা ধ্যানমগ্ন থাকেন, তাই ঘণ্টা ও ঘড়ি বাজিয়ে পূজা করলে তা বিশেষ কার্যকারী হয় না। এছাড়াও বলা হয় যে ঘণ্টার ধ্বনিতে অমঙ্গল দূর হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে ঘণ্টার ধ্বনিতে মানুষের জন্ম জন্মান্তরের পাপ দূর হয়। বলা হয় যে সমাধির সময় বা পূর্বে যোগীরা যে স্বর বা ধ্বনি নিজের মধ্যে শুনতে পান, ওই ঘণ্টাও ঘড়ির ধ্বনি সেরূপ স্বরের সৃষ্টি করে। সৃষ্টির শুরুতে যে ওঙ্কার উচ্চারণ হয়েছিল, এই ধ্বনিও সেই রূপ। ষাঁড়কে এই প্রকার ধ্বনির প্রতীক বলা হয়। ঘণ্টা হলো সময়ের প্রতীক। যখন প্রলয়ের সময় আসবে তখনও এই প্রকার ধ্বনি সৃষ্টি হবে, এরূপ বিশ্বাস করা হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।